Hello guys, welcome back to our channel beautysandip. তো দেখতে পাচ্ছ আমি রেডি সেডি হয়ে গেছি। তো আমি আজকে যাব শ্রাবণী মেলা। মেলাটা হয়েছে শ্রাবণ মাসে, কিন্তু আমি মেলায় ঘুরতে যাচ্ছি আজকে ভাদ্র মাসে শেষের দিকে। তো চলো পুরো ব্লগটা তোমাদের সাথে শেয়ার করব, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। তো চলো। তো হ্যালো বন্ধুরা, মেলায় পৌঁছেই দেখতেই পারছো প্রথমেই আমি কসমেটিক দোকানে চলে এলাম, কারণ মেয়েদের প্রথম আকর্ষণই হলো কসমেটিক জিনিস। তো এখানে আমি ক্লিপ দেখছি আর অনেক কিছু দেখছি। তো পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো, মেলায় কেমন ঘুরি, কি কি কিনি তোমরা একটু দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। একটা ছোট্ট ব্লগ ভিডিও এটা আমার, তোমরা সাপোর্ট করলে আরও নিশ্চয়ই ভালো ভালো ব্লগ ভিডিও আমি বানাবো। তো চলো দেখতে থাকো।
কাটার দাম 200, এটা এটা। না বলছি, যদি তোমার হাত থেকে মাথায় পড়ে ভাঙবে না ওটা, তাই বলছি, পড়ে গেলে ভাঙবে না ওটা, ভালো জিনিস আছে। হ্যাঁ?
আমাদের দোকানের আইটেমগুলো কিনে
মৌজার গ্রাম শহরবাসী কোথাও নেই কাদা।
চিকচিক করে পারে। আমাদের দোকান থেকে হরেক মালের আইটেম কিনতে হাতের কাছেই পাবেন।
নেই কো কারো বাধা। ন্যায্য দামে নেবে।
All right, ladies and gentlemen, let me see everybody's hands up in the air and clap, clap,
প্লাস্টিকের বালতি 50 টাকা, প্লাস্টিকের জগ পাচ্ছেন।